নমস্কার বন্ধুরা, DUSTU MISTI HOME COOKING চ্যানেলে একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলুন আজকে আমাদের ভিডিওর মধ্যে যেটা দেখাবো সেটা হচ্ছে তাল ফুরুলি। দেখুন তালটা আমার মা ঘষে নিচ্ছে। তালটাকে আগে ভিজিয়ে নিয়েছিল, দুখানা তাল এরকমভাবে ভিজিয়ে রেখে দিয়েছিল। এখন সেই তালটা থেকে তালের কাঁপটা বার করে নিচ্ছে। এই দেখুন এতটা বেরিয়েছে। তো চলুন তারপর বড়াটা যখন করবো আপনাদের দেখাবো। তো দেখুন বন্ধুরা, তালের পালটা বেরিয়ে গেছে। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছে। এবার এর মধ্যে একটু নারকল দিয়ে দেওয়া হবে। নারকল কুড়িয়ে রাখা হয়েছে, সেটা দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে রয়েছে আপনার আতপ চাল গুঁড়ো করা, সেটা দিয়ে দেওয়া হবে।
ওই রসমালাই ফোন করে দিয়েছে। ঠিক আছে।
একটু আতপ চালের গুঁড়ো একটু দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, দাঁড়িয়ে আছে, খাবার।
এবার এতে একটু চিনি দিয়ে দেওয়া হবে। চিনিটা পরিমাণ মতন বুঝে দিয়ে দেওয়া হবে। এবার একটু মৌরি দিয়ে দেওয়া হচ্ছে, একটু ময়দা দেওয়া হবে, একটু ময়দা দিয়ে দেওয়া হচ্ছে। এবার এটা ভালো করে মেখে নেওয়া হবে। মাখাটা একটু পাতলা হয়েছে, এর মধ্যে আর একটু ময়দা দিয়ে দেওয়া হবে। আর একটু ময়দা দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে একটু ফাটিয়ে নেওয়া হবে। ময়দাটা দিলে একটু বড়াটা নরম নরম হবে, শুধু চালের গুঁড়ি হলে বড়াটা একটু শক্ত শক্ত হয়, ওই জন্য অল্প চালের গুঁড়ি আর অল্প ময়দা দেওয়া হলো। তো দেখুন বন্ধুরা, মা এখন ভালো করে এটাকে ফাটিয়ে নিচ্ছে। তালের বড়া হবে। ভালো করে ফাটিয়ে এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেওয়া হবে।
বাঙালরা বড়া বলে আমার।
মাখার পরে মনে পড়লো এতে একটু দুধ দেওয়া হয়নি। তো দুধ না দিলে পরে ভালো লাগে না। গোলা দুধ দিলে, লিকুইড দুধটা দিলেও আরও একটু মানে বড়ার মাখাটা একটু বেশি হয়ে যেত, ওই জন্য একটুখানি পাউডার দুধ দিয়ে দিলাম, সেটাকেও একটু মেখে নেওয়া হবে। তো চলুন, ওইদিকে তো তালের বড়ার ওটা রেডিই হয়ে গেছে, তাল ফুরুলির মাখাটা। এখানে আমি নিয়ে নিয়েছি নারকেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন দুধ। 2 প্যাকেট আমি দুধ দিয়ে দিলাম, আমুল দুধ। আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু চিনি।
হ্যালো। হ্যাঁ, পাঁপড় দেওয়া একটা আছে।
চিনিটা দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখুন বন্ধুরা, নারকেলটাও আমার মাখা হয়ে গেছে। এটাকে আমি 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে এটা দিয়ে আমি নাড়ু করব। দেখুন বন্ধুরা, তালের ফুরুলির যে বড়া মেখে রেখেছে ওটা, তো চলুন সেটা এবার আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা গরম করতে দিয়েছে মা, এবার সেটাকে তেলের মধ্যে, চলুন এবার বড়াগুলো আমার মা ছেড়ে দিচ্ছে।
দেখুন বন্ধুরা, বড়াগুলো মা ছেড়ে দিয়েছে। এবার এটা ভাজা হোক, তারপর আমরা তুলে নেব। দেখুন বন্ধুরা, তালফুরুলিগুলো ভাজা হয়ে গেছে। এবার মা তালফুরুলিগুলো তুলে নিচ্ছে। তালফুরুলিগুলো এবার এরকমভাবে তুলে নেবে। এবার যতটা আছে গোলা ততটা সবটাই এরকমভাবে ভেজে নেবে। আর চলুন পাশে আমি বড়াটা করে নিই, এই বড়া বলছি সরি, আপনার নাড়ুটা করে নিই। একসাথে দুটো তো অনেকটা সময় লাগবে। চলুন নাড়ুটা বসাই। তো দেখুন বন্ধুরা, নারকেলটা আমি বসিয়ে দিয়েছি। এবার মানে নারকেল নাড়ু করবো যেটা, সেটা মাখিয়ে রেখেছিলাম। এই দেখুন পাশ দিয়ে জল ছেড়ে দিয়েছে। এবার এটাকে আমি ভালো করে নাড়ু করার মতন আঠা আঠা করে নেবো, অনেকক্ষণ ধরে নেড়ে ছেড়ে। চলুন কড়াইটা সবে বসালাম। নারকেল নাড়ু হতে আপনারা জানেন অনেকটা সময় লাগে। তো চলুন, তো দেখুন বন্ধুরা, নারকেলটা নাড়তে নাড়তে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এটা এখনও আঠালো ভাব সেরকমভাবে হয়নি, যার জন্য নাড়ুটা পাকাতে পারছি না। আর একটুখানি নারকেলটা নাড়তে হবে। চলুন, আমি নারকেলটাকে নামিয়ে নিয়েছি, নিয়ে একটু খুন্তি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, কারণ খুব গরম, যার জন্য আমি হাত দিয়ে মাখতে পারবো না। একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তো আমি হাতের মধ্যে একটুখানি জল দিয়ে নিচ্ছি প্রথমে, দিয়ে তারপরে আমি নাড়ুগুলোকে এক এক করে পাকিয়ে নেব। দেখুন বন্ধুরা, নাড়ুগুলো আমি এরমভাবে পাকিয়ে নেব। নাড়ুটা পাকিয়ে নিলে যেই ঠান্ডা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, নাড়ুটা খেতে এত সুন্দর লাগবে। আপনারা এরমভাবে বাড়িতে ট্রাই করবেন, নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন হয়ে গেছে। নাড়ু পাকানোর ওপরে খাওয়া মানে টেস্টে নির্ভর করে জানেন। যেটা ধরুন টাইট করে পাকানো হবে সেটা খেতে ভালো লাগবে, আর যেটা একটু লুজ হয়, হালকা থাকে, সেটা খেতে তার থেকে একটু অন্যরকমই লাগে। দেখুন বন্ধুরা, আমার নাড়ুগুলো সব পাকানো হয়ে গেছে। এবার তাল ফুলুরিটা একবার দেখিয়ে দিই আপনাদের। চলুন, তাল ফুলুরিও অনেকটা ভাজা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এখানে নাড়ুটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে তাল ফুরুলিগুলোও মায়ের ভাজা হয়ে গেছে। তো চলুন এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আর ভিডিওটা এই পর্যন্ত আজকে শেষ। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করবেন। চলুন, টাটা।